ঝালকাঠির কাঠালিয়া উপজেলা দিগন্ত বিস্তৃত ফসলের ক্ষেত, নির্মল বায়ু এবং অসংখ্য উন্মুক্ত জলাধার কাঠালিয়া উপজেলাকে পুরো বরিশাল বিভাগের মধ্যে শুধু আলাদাই করেনি, দিয়েছে শ্রেষ্ঠত্ব। ভৌগোলিক এবং অবস্থানগত দিক থেকে ঝালকাঠির অন্যতম গুরুত্বপূর্ণ উপজেলা এটি। কাঠালিয়ার নদীতে প্রাপ্ত সুস্বাদু ইলিশের খ্যাতি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও পৌঁছেছে। এছাড়া কাঠালিয়ার বিভিন্ন খাল, বিল এবং নদীতে প্রাপ্ত পোয়া, কাঠালি চিংড়ি, পাবদা, মাগুর, আইড় ও বোয়াল মাছের চাহিদা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চলে। কাঠালিয়ার নামকরণ নিয়ে একাধিক মত রয়েছে। জনশ্রুতি আছে, ব্রিটিশ আমলে এই অঞ্চলে কাঁঠালের হাট বসত, তাই এর নাম হয়েছিল কাঠালিয়া। তবে ভিন্ন মত রয়েছে। অনেকে মনে করেন এই এলাকায় কাঠ সংগ্রহ করতে দূর দূরান্ত থেকে কাঠুরিরা আসত, সে কাঠুরি থেকেই এর নাম হয় কাঠালিয়া। এছাড়া এখানকার বিভিন্ন খাল, বিল এবং নদীতে প্রাপ্ত হলদে ডিমওয়ালা কাঠালি চিংড়ি থেকে কাঠালিয়া উপজেলার নামকরণ হয়েছে বলেও গুঞ্জন রয়েছে। নামকরণ নিয়ে মত পার্থক্য থাকলেও ঝালকাঠির অগ্রগতিতে কাঠালিয়ার অবদান সবাই এক বাক্যে স্বীকার করে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধেও এখানকার মানুষের বীরত্বগাথা ইতিহাসে জায়গা করে নিয়েছে। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান এবং সত্তরের সাধারণ নির্বাচনের মধ্য দিয়ে তৎকালীন সাংসদ মোহাম্মদ এনায়েত হোসেন খান এবং মোহাম্মদ নুরুল ইসলাম ভান্ডারী কাঠালিয়ার বীর জনতাকে সুসংগঠিত করে মুক্তিযুদ্ধে অংশ নেন। তবে এ অঞ্চল প্রশাসনিক কাঠামোর আওতায় এসেছিল তারও অনেক আগে, উনিশশো আঠারো সালে কাঠালিয়া থানা গঠিত হওয়ার মাধ্যমে।